Safe drive save life, এই বিষয়টিকে মাথায় রেখে পথ দুর্ঘটনা এড়াতে সামাজিক উদ্যোগ গ্রহণ করল চুরাইবাড়ি রয়্যাল ঈগল ক্লাবের সদস্যরা। তারা নিজেদের মধ্যে চাঁদা সংগ্রহ করে দুটি পুলিশ ব্যারিকেড ট্রলি বানিয়ে চুরাইবাড়ি থানার পুলিশের হাতে তুলে দিল বৃহস্পতিবার দুপুরে। উল্লেখ্য, চুরাইবাড়ি কদমতলার ব্যস্ততম মূল সড়কের কাজ ইদানিংকালে সম্পন্ন হওয়ার পর যানচালকদের গতি বৃদ্ধি পরিলক্ষিত হয়, ফলে ঘন ঘন বাড়ছে পথ দুর্ঘটনা। বিশেষ করে রয়্যাল ঈগল ক্লাবের পাশে রয়েছে চুরাইবাড়ি পিএম শ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। তাই ছাত্রছাত্রীদের পথ সুরক্ষার কথা চিন্তা করে বিদ্যালয় কর্তৃপক্ষ চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের গোচরে নিয়েছিলেন বিষয়টি। যেহেতু সংশ্লিষ্ট দপ্তর থেকে এখনই কোনো রাস্তার উপর কোনো স্পিড ব্রেকার বসানো যায় না, তাই দুটি ব্যারিকেড বসানোর দাবি দাবি জানিয়েছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। আর সেই দাবিকে মান্যতা দিয়ে ঈগল ক্লাবের সহযোগিতায় এই মহতি উদ্যোগ গ্রহণের জন্য ধন্যবাদ জানান বিদ্যালয় কর্তৃপক্ষকে। জানাচ্ছেন পুলিশ আধিকারিক, শোনাবো।
করছে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। তো চাইছি যাতে সবাই সেফ ড্রাইভ করে, ধীরে গাড়ি চালায় এবং মানুষের জীবন এবং সম্পত্তি যাতে রক্ষা করে, সেটা আমার সবার প্রতি আবেদন রইল।
তো বাইশ অক্টোবরে একটা দুর্ঘটনা হয় আমাদের ক্লাবের সম্মুখে, বিশেশ্বরী আশ্রমের সামনে একটা ছেলে মারা যায়। রাস্তাটা ভালো হওয়ার পরে, চুরাইবাড়ি কদমতলা রাস্তাটা ভালো হওয়ার পরে অতিরিক্ত গতি বেড়ে গেছে, যান যান চলাচল অতিরিক্ত গতিতে চলে। সেই জন্য আমরা রয়্যাল ঈগল ক্লাবের সকল সদস্য সহযোগিতায় আমরা দুইটা পুলিশ ব্যারিকেড আমরা আজকে দান করি চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের অফিসারের হাতে। এটা স্যারে আজকে সূচনা করেন স্কুলের সামনে। আমরা আশাবাদী যাতে এই ব্যারিকেডের কারণে গতি কমবে, দুর্ঘটনা কম হবে। আপনারা আমাদের সকল সদস্য দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, এটাই আপনাদের কাছে আমাদের কাম্য।
সমান বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে যে একটা সামাজিক কাজের দায়িত্ব নিয়েছে শুভ উদ্যোক্তাদের আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে এই রাস্তাটা যখন একটু ভালো হয়েছে তখন আমাদের মধ্যে সেই দুর্ঘটনা সম্বন্ধে একটা দুশ্চিন্তা বেড়ে গিয়েছিল। কিছুদিন আগে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। পাশাপাশি যানচালক, পথচারী সহ সকল অংশের মানুষকে পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণে সক্রিয় থাকার জন্য বিশেষভাবে আহ্বান রাখেন তিনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।